অনেকেই বলে, যার কাছে সম্পদ রয়েছে সে এই সংসারে সবথেকে শক্তিশালী মানুষ, কিন্তু সত্য অন্য কিছু। সংসারে সুদৃঢ়, সবথেকে অভেদ্য আর সবথেকে শক্তিশালী মানুষ সে যার মধ্যে আত্মবিশ্বাস আছে। আত্মবিশ্বাসের থেকে অধিক শক্তিশালী অন্য কোনো অস্ত্র নেই। যার মধ্যে আত্মবিশ্বাস আছে, কিছু করার দৃঢ়তা রয়েছে, পরিশ্রম করার সাহস আছে, তাকে সাহায্য স্বয়ং ঈশ্বর করে। আমাদের সবার মধ্যে কত অবগুণই না লুকিয়ে থাকে। আমরা জ্ঞানত বা অজ্ঞানত আমরা কতজনকেই উচিত আর অনুচিতের কাঠগড়ায় দাঁড় করিয়ে দিই, তাদের কর্তৃত্বের মূল্যায়ন করতে শুরু করি। আমাদের এই আচরণের জন্যই এদের সবার থেকে আমরা দূর হয়ে যাই। নিন্দা আকাশের দিকে ছোঁড়া সেই পাথরের মতন যা তার ওপরেই এসে পড়ে যে সেটা ছোঁড়ে। সমস্যায় জর্জরিত মানুষের কষ্টকে বোঝা কতটা কঠিন হয়, তাই না? সেই জন্য যে ব্যক্তি আহত হয় সে তার বাণী দ্বারা, তার শব্দ দ্বারা অন্যদের আহত করার ভুল করে ফেলে। সমাধান খোঁজার প্রচেষ্টায় সমস্যা আরও বাড়িয়ে তোলে। ভুলে যায় যে যেভাবে ফুটন্ত জলে প্রতিবিম্ব দেখা যায় না, ঠিক সেভাবেই চঞ্চল মনে কখনোই সমাধান খুঁজে পাওয়া যায় না। তাই সর্বপ্রথম নিজের মনকে শান্ত করুন, তারপর দেখুন কিভাবে মুহূর্তের মধ্যে সমস্যার সমাধান পেয়ে যাবে। আমরা সবাই সারা জীবন একটিমাত্র সুযোগের অপেক্ষায় বসে থাকি। কেউ মনোবাঞ্ছিত সুযোগ, মনোবাঞ্ছিত খ্যাতি লাভ করতে পারে, আর কেউ পারে না। আর এই সব হিসাব নিকাশ আমরা নিয়তির হাতে ছেড়ে দিয়ে নিজেকে অসহায় ঘোষণা করি। কিন্তু সত্য এটা নয়। আর সত্য হলো যে জীবনই একটি সুযোগ, এখানে আপনার জীবনের আসন্ন একটি মুহূর্ত অতীতের প্রতিটি মুহূর্তের থেকে ভালো করার চেষ্টা করে।
প্রতিদিন আপনার জন্য আশার নতুন কিরণ দেখায়। সেই জন্য সুযোগের সন্ধানে থাকবেন না, সুযোগ তৈরি করুন, যাতে আপনি খ্যাতিও অর্জন করতে পারেন আর সন্তুষ্টিও। সমর্পণ এর অর্থ যতটা সাধারণ ততটাই বিশাল। এটা সেই ভাব যা স্বতঃস্ফূর্তভাবে কেবল তখনই আসে যখন আপনি নিজের মধ্যে থেকে বেরিয়ে নিজেকে দেখেন, যখন আপনি নিজের সব ইচ্ছা ভুলে, তখনই হয় সমর্পণ। কখনো আরাধ্যের জন্য, কখনো লক্ষ্যের জন্য, আবার কখনো স্বপ্নকে বাস্তব করার জন্য। এই সংসারে যদি কিছু পেতে হয় তাহলে নিজেকে সেই অবস্থায় আনতে হবে যেখানে কোনো ইচ্ছা থাকবে না, কোনো ভয় থাকবে না। তখনই আপনি সম্পূর্ণ যোগ্য হয়ে উঠবেন আর আপনার আরাধ্যের কৃপা লাভ করবেন আর আপনি লক্ষ্যের প্রসাদ লাভ করবেন। জয় কাকে প্রলোভিত করে না? জয়ের স্বাদ সবার মনকে প্রলুব্ধ করে। সেই জয় কোনো মিত্রের বিরুদ্ধে হোক, শত্রুর বিরুদ্ধে, আত্মীয়ের বিরুদ্ধে বা কোনো অপরিচিতের বিরুদ্ধে। আর যে ব্যক্তি জীবনে এই সত্য জানতে পারে, প্রতিযোগিতার দৌড় থেকে সম্পর্ক ত্যাগ করে, সে কেবল সাফল্য লাভই করবে না, বরং সুখ লাভও করবে। কারণ যখন অন্যের প্রতি ঈর্ষার ভাব শেষ হয়ে যায়, অন্যের থেকে শ্রেষ্ঠ হওয়ার মনোভাব ত্যাগ করা যায়, তখন মনোযোগ সর্বদা নিজের প্রতি থাকে আর নিজেকে আরও সমৃদ্ধ করে তোলা যায়। কামনা এ তো সকল মনেই জন্ম নেয়। কখনো সম্পদ, কখনো বৈভব, কখনো সুখ, আবার কখনো সমৃদ্ধি। আমরা সর্বদা আমাদের ইচ্ছা পূরণেই ব্যস্ত হয়ে থাকি, কিন্তু এমন একটি ব্যক্তিত্ব রয়েছে যাদের ইচ্ছা সবথেকে প্রবল হয়। ব্যবসায়ী মা লক্ষ্মীর কামনা করে, বিদ্যার্থী কামনা করে মা সরস্বতীকে, সন্ন্যাসী কামনা করে মোক্ষ। লক্ষ্মী আর সরস্বতীকে পরিশ্রম দ্বারা অর্জন করা সম্ভব, কিন্তু মোক্ষের কি হবে? মোক্ষ অর্জনের জন্য কোন দ্বারে করাঘাত করা যায়? আমি বলছি, যে মোহ ত্যাগ করবে সেই দিন মোক্ষ অর্জন করতে পারবে। না কাউকে পাওয়ার আশা করতে হবে, না কাউকে হারানোর ভয়। সেই দিন আপনার মন মোক্ষের সম্মুখে দাঁড়াবে। এবার বুঝলেন, সকল কামনার সমাপ্তি হলো মোক্ষ লাভের উপায়।
আমাদের মন সর্বদা চিন্তাগ্রস্তই হয়ে থাকে। এর সমাধান আমাদের জীবনের মধ্যেই থাকে। আমাদের জীবনের একটি অবস্থাই থাকে যা সকল চিন্তা থেকে দূরে কেবল আনন্দে মগ্ন হয়ে থাকে, আর তা হলো বাল্যাবস্থা। এই সময়ে না খিদের চিন্তা থাকে আর না তৃষ্ণার। যে আজ নিয়ে ভয় পায় আর না আগামী দিন নিয়ে। যে আজ নিয়ে ভয় পায় আর না আগামী নিয়ে, সে তো শুধু প্রতি মুহূর্তে সম্পূর্ণরূপে বাঁচতে ভালোবাসে। তাহলে আমরা কেন বাল্যাবস্থার এই শিক্ষা সারা জীবন ধরে পালন করতে পারি না? তাহলে না থাকবে চিন্তা আর না থাকবে দুঃখ।
ক্রোধ, ভ্রম আর কাম হলো এই ভবসাগর থেকে কিভাবে বের করা যায়? শ্রদ্ধা আর প্রেম দ্বারা। যার হৃদয়ে প্রেমের সুগন্ধ ছড়িয়ে আছে, তার জন্য ক্রোধ, ভ্রম আর কামের কি গুরুত্ব? ভক্তিতে মানুষ মনে করে যে তার কাছে যা কিছু আছে সে সব তার নয়, কেবল তারই ইষ্টের। আর যখন মনের মধ্যে বীতশ্রদ্ধ ভাব আসে, যখন এই উপলব্ধি আসে, তখন মনের মধ্যে কোনো ভার অবশিষ্ট থাকে না।
এই সংসারে প্রত্যেকেই কিছু না কিছু অর্জন করতে চায়। সম্পদ হোক, প্রেম হোক, বিশ্বাস হোক বা সঙ্গই হোক, সবাই নেওয়ার জন্য প্রস্তুত, দেওয়ার জন্য নয়। আর আমাদের এই স্বার্থ আমাদের আপনজনদের থেকে আলাদা করে দেয়। কারণ যতক্ষণ না সম্পর্কে নিবেশ করছেন ততক্ষণ তার সুখ লাভ ও করতে পারবেন না। যেদিন সম্পর্কের এই সমীকরণ শিখে যাবেন, সেই দিন সবার কাছে প্রিয় হয়ে উঠবেন।